আসো মোদি, তুমি ফাইট করবা, মোদির সাথে ফাইট করি, মজা লাগবে, আমার সাথে থাকেন। Thank you, thank you very much. মোদির সাথে ফাইট করি। মোদির মনে করেন যে এর আগে বলেছিলাম যে রিজার্ভ, রিজার্ভ আর শুভঙ্করের ফাঁকি, শেখ হাসিনার মতো শুভঙ্করের ফাঁকি ও রিজার্ভ নাই, ও রিজার্ভ শূন্য। ও মনে করেন যে যুদ্ধ করার, যুদ্ধের দামামা দেখায়, যুদ্ধ করার কোনো ক্ষমতাই নাই। ও পাকিস্তানের সাথে যুদ্ধ করতে পারবে না। বাংলাদেশের সাথে তো ওরা বহুত আগেই বলে দিছি, বহুত আগে আমার ভিডিও আছে দেখেন। বাংলাদেশের সাথে সেভেন সিস্টার আছে না, সেভেন সিস্টার সম্বন্ধে আমার অনেক ভিডিও আছে। আর সেভেন সিস্টার আমরা মনে করেন যে এভাবে খায়া ফেলবো, এভাবে আমরা খায়া ফেলবো যদি আমাদের সাথে যুদ্ধ করতে আসে, বাংলাদেশের সাথে যুদ্ধ করতে আসলে আর সেভেন সিস্টার চলে যাবে, সেভেন সিস্টার থাকবে না। সেভেন সিস্টার সম্বন্ধে আমার পাঁচটা ভিডিও আছে, আপনারা দেখে নিন। এই বয়ে আসে না মোদি, জানে যে হয়তো বাংলার সাথে যুদ্ধ করতে আসলে ওর যে সেভেন সিস্টার থাকবে না, আর সেভেন সিস্টার চলে যাবে। আর মাল্টিপল রাফেলের কথা বলে, এটা আরো পাঁচ বছর পরে আসবে। মাল্টিপল রাফেল আর কিছু করতে পারবে না, এগুলো দেখার লাভ নাই। তারপরে ইন্ডিয়ার রিজার্ভের কথা বলে ছয়শো বিলিয়ন ডলার, কোনো রিজার্ভ নাই। ওর যদি হয়তোবা যে আমি দেখাই দিছি ওদের একটা যে পাঁচশো বিলিয়ন ডলার যে থাকে, তিনশো বিলিয়ন ডলার লাগে ওর হলো রানিং এলসি করার জন্য, দুইশো বিলিয়ন ডলার যে থাকে সেটা লাগে হলো যে ওর দেনা আছে না, আইএমএফ এর দেনা বা বিভিন্ন ধরনের লোন আছে, ওই লোন দেওয়ার জন্য কিস্তি লাগে ওর। এখন যদি ওর বন্ধ হয়ে গেছে গেলে বাংলাদেশের সাথে বাণিজ্য বন্ধ হয়ে গেছে হলো যে ইন্ডিয়ার সাথে বাণিজ্য, যদি সরি পাকিস্তানের সাথে বাণিজ্য, তোমার বাংলাদেশের সাথে বাণিজ্য বন্ধ হয়েছে, পাকিস্তানের সাথে বাণিজ্য বন্ধ হয়েছে, তুমি এখন চোখে মুখে খালি কি দেখো, দুলা দেখো, দুলা দেখে তুমি এখন সুর তুলছো। মোদি তুমি সুর তুলছো যে তুমি যুদ্ধ করবা। তুমি তো যুদ্ধ করলে তোমার গাছ ওই যে কচু খাইবো দূরের কথা, তোমার লোকেরা ইয়ে আছে না, গাছের পাতা আছে না, গাছের পাতা খায় জীবন ধারণ করতে পারবে না। তোমার লোকেরা না খায় মরবে। তোমার কোনো বন্ধু নাই, তোমার কোনো ই নাই যে তোমার হয়তো এক বিলিয়ন ডলার বা দুই বিলিয়ন ডলার দাঁড় দিবে। কে দিবে তোমার দাঁড় যুদ্ধ লাগলে? কেউ তোমার দিবে না। পাকিস্তানের একটা বেল্ট আছে, পাকিস্তানের একটা বেল্ট মানে মুসলিম বেল্ট আছে। তুমি তো হয়তো বা যুদ্ধটা করতে চাইতেছো যে তুমি হিন্দুর একটা সাইড করছো, মুসলমানের একটা সাইড করছো। তোমার দেশে যে তিরিশ কোটি মুসলমান আছে তুমি জানো না? তিরিশ কোটি মুসলমান আছে, তা করে দিয়ে তুমি দাঙ্গা লাগানোর একটা সিস্টেম করছো যে হয়তোবা যুদ্ধ না করতে পারলে একটা দাঙ্গা লাগাবো আর কি, পরে পরবর্তীতে তুমি একটা দাঙ্গা লাগে একটা সুর তুলবা যে মোদি সরকার বারবার দরকার, মোদি সরকার লাত্তি দিয়ে ফেলাই দেওয়া, এবার লাত্তি দিয়ে ফেলাই দিব, কনফার্ম তোমার এবার হাসিনা মতো লাত্তি দিব। হাসিনা মতো লাত্তি যদি না দেয় পরে তুমি আমাদের বইলো। আমি চ্যানেলে যেগুলো হয়তো বা দিয়ে রাখছি ভবিষ্যৎবাণী, প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূস যে হয়তো পরবর্তী প্রধানমন্ত্রী, আপনি আমার ই আছে দেখেন বার্মার রাজনীতি, এখন বার্মার রাজনীতি আমার আজ থেকে চার মাস পাঁচ মাস আগে দেওয়া ভিডিও, কিন্তু আজকে বার্মার রাজনীতি হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হয়ে গেছে গা, যেটা আন্তর্জাতিক বিশ্লেষণ আমি পাঁচ মাস আগে করে রাখছি, যেটা এখন কার্যকরী হয়ে গেছে যে প্রফেসর মোহাম্মদ ইউনূস বার্মাকে মনে করেন যে বার্মার রাজনীতিতে সে হস্তক্ষেপ করে ফেলছে, হস্তক্ষেপ করে এখন হয়তো বা যদি দ্বিতীয় নোবেলটা যদি হয়তো বা থাকে তাহলে প্রফেসর মোহাম্মদ দ্বিতীয় নোবেলটা নিয়ে নিবে। তুমি মোদি শূন্য, তোমার হয়তোবা টাইমস ম্যাগাজিনে, যেটা একসাথে হয়তোবা তুমি একজন, তোমার ইন্ডিয়ার কোনো লোকই হয়তোবা কোনো বিজনেসম্যানও যাইতে পারে নাই, তোমার এত নায়ক ছিল কেউ যাইতে পারে নাই, তুমি নিজে যাইতে পারো নাই, একসাথে হয়তোবা যাইতে পারো নাই, একশোর ঘর তুমি পার করতে পারো নাই। এখন কথা হলো তোমার অবস্থা খুব খারাপ, তুমি যুদ্ধ করতে পারবা না, তুমি জিকির তুলো না, তোমার এই মাল্টি মাল্টি ইটি তোমার এই ইটি বন্ধ করো, ওই রিপাবলিক টিভি নাচা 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 গানা টিভি টিভি বন্ধ করো, ওই টিভি দেখায় না, বাংলাদেশের লোকের ভয় দেখায় না, বাংলাদেশের লোকে ভয় পায় না। এখন আরেকটা জিনিস হলো যে অ্যাটম বোম, আসেন আমরা দেখি অ্যাটম বোম। অ্যাটম বোম বলতেছে যে পাকিস্তানে আছে একশো সত্তরটা, আর চায়নার আছে হলো যে পাঁচশো আশিটা, চায়না আছে পাঁচশো আশিটা, আর ইয়ের আছে হলো যে ইন্ডিয়ার আছে হলো যে একশো তিরিশটি, একশো তিরিশটা। এখন তোমার প্রভিন্স অনুসারে কটা থাকার কথা ছিল? আঠাইশটা province. You are belong to twenty eight province Mister Modi, do you know? তোমারে বলতেছি মিস্টার মোদি, তোমারে বলতেছি যে তুমি কয়টা প্রভিন্স তোমার সাথে আছে? আঠাইশটা প্রভিন্স আছে। যদি তুমি আঠাইশটা প্রভিন্সে তোমার একটা মন ধরো, অন্তত তুমি একটা বড় দেশ ভাবো, বড় দেশ ভাবলে তোমার মনে করো যে অন্তত চার হাজার ই দরকার ছিল। চার হাজার যদি তোমার একটা মন থাকতো তাহলে মনে করতাম যে মোদি is right, তাহলে মনে করতাম যে মোদি ঠিক আছে। কিন্তু মোদি ঠিক নাই। মোদি মনে করে যে চিকিৎ তোলে, চিকিৎ তুললে কোনো লাভ হবে না, এই জিকির মিকির বন্ধ করা। তোমার টেলিভিশনে যদি হয়তো ইন্ডিয়ার কেউ যদি দেখেন ভাই, ওরে পাশা লাত্তি মারেন, মোদির পাশা লাত্তি মারে গদি টেকা দান, এই জিকির মিকির তুলে লাভ হইতো না। হিন্দু আর মুসলিম মুসলিম ভাগ করেন না আপনারা, হিন্দু মুসলিম ভাগ করে এরপরে আপনার ইন্ডিয়ার বিপদে ফেলেন না। ইন্ডিয়ার ইন্ডিয়া ইন্ডিয়া বিপদে পড়বো যদি হিন্দু মুসলিম ভাগ করেন, হিন্দু মুসলিম সবাই ভাই, এটা ভাগ করার কোনো দরকার নেই আপনার। আপনি কেন ভাগ করতে যাবেন এখানে? আপনি রক্ত কাটেন, আমার রক্ত কাটেন, এই রক্ত দেখবেন যে সব এক লাল রক্ত, আমরা সবাই দেখবো লাল রক্ত, রক্তের কোনো রং নাই। এখানে মনে করেন যে মানুষের আমার গায়ে পিছনে লেখা নাই যে আমি হিন্দু কি মুসলমান, আমি একজন মানুষ প্রথম, আমি একজন মানুষ। এখন যে তুমি যে দুইটা ভাগ করছো তোমার দেশে এবং এই যে বিভিন্ন পৃথিবীতে তুমি দুইটা ভাগ করে নিয়ে গেছো, পৃথিবী দুইটা ভাগ করে নেওয়ার পরে তোমার সাথে এখন দুইটা ভাগ হয়েছে, মানে তোমার সাথে কে আছে? একটা বন্ধু দেখাও। কই এতদিনে তো সাত আট দিন চলে গেল, তুমি তো একটা বন্ধু দেখাইতে পারলে না। না পারলা ইউএস এর একটা বন্ধু দেখাইতে, না পারলা চায়না, রাশিয়া তোমার সাথে রাজি হলো না, যে কেউ রাজি হয়েছে তোমার সাথে। অতএব তোমার যুদ্ধের জিগির হবে না, তোমার যুদ্ধের জিগির বাদ, এই জিগির বিগির আমাদের দেখা লাভ নাই। তুমি হয়তোবা তোমার এই টিভিগুলা গদি মিডিয়াগুলো বন্ধ করো, নাহলে আরো বিপদে পড়বা। এখন অ্যাটম বোমে তুমি ফেল, তুমি চলমান যে অস্ত্র আছে না, চলমান অস্ত্র তো তুমি ইয়ের সাথে পারবা না, যে এই পাকিস্তানের সাথে তুমি পারবা না। কেন পারবা না? তুমি অত্যাধুনিক ওয়ারফেয়ার তো তোমার বিমানগুলো সব ফিরে দিবে। আর পাকিস্তানের কাছে যে চারটা সাবমেরিন আছে, যেটা পারমাণবিক সাবমেরিন আছে, যেটা পারমাণবিক বোম মারতে পারে, তুমি পাকিস্তানটা যদি হয়তো বা একেবারে গুটাইয়া শেষ করে দাও, পুরো পাকিস্তানটা শেষ করে দিলে কিন্তু ওই চারটা সাবমেরিন যদি সাগর থেকে তুমি গুটাইয়া দিতে পারবা না। ওটা পারমাণবিক অস্ত্র ধারণ করতে পারে এবং লুকায় থাকতে পারে, টর্পেডো বহন করতে পারে। অতএব তুমি কিন্তু এটা পারবা না। এটা যদি হয়তো লুকায় থাকলো তোমারে ইন্ডিয়ারে ধূলিসাৎ করে দিবে পারমাণবিক অস্ত্র দিয়া। এই জিগির তুলনা পারমাণবিক অস্ত্র হলো অনেক দূরের কথা, আসলে স্বাভাবিক অস্ত্র দিয়ে যুদ্ধ করো। স্বাভাবিক অস্ত্র দিয়ে যুদ্ধ করলে তুমি কোন জায়গায় যাবো? পাঞ্জাব দিয়া। পাঞ্জাব দিয়ে তো তোমার যুদ্ধ করতে যাইতে হবে। এখন পাঞ্জাবের শিখ এরা কি বলছে যে আমরা স্বাধীনতা চাই, আমরা তোমার সাথে নাই, তোমার সাথে আমরা যুদ্ধ করব না, আমাদের এখান থেকে যাইতে দিব না। অর্থাৎ পাঞ্জাব স্বাধীন চাচ্ছে, তুমি পাঞ্জাবের উপর দিয়ে যাইতে হবে। পাকিস্তান যাইতে হলে তোমার পাঞ্জাবের উপর দিয়ে কাশ্মীরের উপর দিয়ে যেতে হবে, এছাড়াও তোমার রাস্তা নেই। গুজরাট, পাঞ্জাব আর কাশ্মীর, এই তিনটে রাস্তা, তাই না? তিনটাই তুমি যেতে পারবে না। পাঞ্জাব দিয়ে তোমার রাস্তা বন্ধ করে দিবে, পাঞ্জাব শিখরা স্বাধীন চাচ্ছে। এইভাবে তোমার তেরোটা দেশ, তেরোটা প্রভিন্স, অর্থাৎ তোমার আমরা আমাদের দেশের সমান এই তেরোটা দেশ, তেরোটা দেশ তোমার লাভ দিয়ে উঠবে যে আমরা স্বাধীনতা চাই, আমরা স্বাধীনতা চাই। অতএব তুমি পারবা না। এখন আমার ধারণা ও একটা খারাপ লোক তো একটা খারাপ কাজ করবে, যে যেটা হলো যে দেশে একটা দাঙ্গা লাগাই দিবে, একটা হিন্দু মুসলমান দাঙ্গা সৃষ্টি করাবে। ও পারলো না যুদ্ধ করতে, ও পারলো না মনে করেন যে হয়তো বা আমাদের সাথে কিছু করতে, ও পারলো না পাকিস্তানের সাথে কোনো কিছু করতে, একটা দাঙ্গা লাগাই দিব, অভ্যন্তরীণ দাঙ্গা লাগাই দিয়া পরে হয়তো বা গুজরাটের কসাই তো গুজরাটের মতো কিছু মানুষ মারবে। যদি এবার তুমি মানুষ মারবে, মানুষ মারো তাহলে একবারে নির্ঘাত তোমার হয়তো বা মুসলমান দেশ সবগুলো বহিষ্কার করবে। তুমি হয়তো বা তোমার কেউ যদি শুনে তাহলে গদি মিডিয়াগুলো শুনলে ভালো, বা দেখে ওরা বহিষ্কার করবে। এখন যুদ্ধের স্বাদ তোমার চিরতরে মিটে গেছে গা, তুমি আর যুদ্ধ করতে পারবা না। যুদ্ধের স্বাদ তুমি মনে করো যুদ্ধে হারিয়ে গেছো গা, তুমি হারিয়ে গেছো, হারিয়ে যাবা যুদ্ধে। এটা প্রচলিত অস্ত্র দিয়ে হইলে হারবা, আর যুদ্ধে তো যাওয়ার ক্ষমতাই নাই, তোমার অর্থনৈতিক অবস্থা ভালো না, একটা হলো তোমার ভিতরের অভ্যন্তরীণ অবস্থা ভালো না, অর্থনৈতিক অবস্থা ভালো না, তুমি অথবা পাবলিকের বোঝাচ্ছ যে জিজ্ঞেস তুলতেছো যে তুমি যুদ্ধ করবা, তুমি কিছু করতে পারবো না, তুমি হয়তোবা এই যুদ্ধ তো আমাদের সাথেই পারবা না, তোমার বার্মা গেছে, তোমার মনে করো যে কালাদান বন্দর গেছে, এখন ওইটা আমাদের হাতে, আমাদের কথায় উঠবে আর বসবে, ঠিক আছে। এবং মাস্টার গেম তুমি হয়তোবা যে মাস্টার গেম খেলছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তুমি বুঝেও বুঝেও কিছু করতে পারো নাই। এখানে যেহেতু আমেরিকা, চায়না, রাশিয়া, সব ইউরোপ, সব দেশগুলো এক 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 কাতারে হয়তো প্রফেসর মোহাম্মদ ইউনূসকে ই দিছে, মতামত দিছে যে ওরা হয়তো বা খাবার পায় না, ওদের একটা করিডোর দেন স্যার, যার জন্য করিডোর দিছে। অতএব বার্মা এখন আমাদের কন্ট্রোলে, তোমার রাস্তা সব বন্ধ, এখন তোমার মাথা খারাপ, তুমি এখন পাকিস্তানের সাথে লাগছো, এগুলো সব বন্ধ করো, পাবলিকের উল্টা বোঝায় লাভ নাই, ও জিকির তুলে কোনো কিছু করতে পারবে না ভাই, ও শেষ। আমরা বুঝে গেছি যে ইন্ডিয়া গেম ওভার, ও বাদ। ওরে নিয়ে হয়তো বা যদি কেউ ই দেখেন হয়তো বা ওই আরটিভি ইটির আজজান্তা বিভিন্ন হয়তো বা ওদের বাংলা চ্যানেল আছে, দেখলে ই হবে, সময় নষ্ট হবে, কিছু করতে পারবে না, ও কোনো যুদ্ধ করবে না, ও বাটপার, ও এমনি চলে যাবে। মনে করেন যে হয়তো যেটা দাঙ্গা মাঙ্গা করতে পারে, দাঙ্গা মাঙ্গা করে এরপরে ও চলে যাবে, ও আবার ব্যাক ব্যাক ফ্রন্টে চলে যাবে। ব্যাক ফ্রন্টে চলে গেলে ওরে এবার তো খবর আছে ভাই, ওরে এবার ছাড় দিবেন না কেউ, ওরে ওর অভ্যন্তর অভ্যন্তরেই ওরা ছাড় দিবেন না, অভ্যন্তরে এবার ওরে ফাইডা খাইয়া ফেলবে কংগ্রেস। কংগ্রেস মনে করেন ওরা যে ধরবে যে আমার এই যে সময় নষ্ট করছো, যে তোমার দেশের মান সম্মান নষ্ট করছো, কিছু করতে পারো নাই, অতএব তুমি এবার ক্ষমতা থেকে নামো। তাহলে তোমার কি হবে? অভ্যন্তরীণ রাজনীতি তোমার সমস্যা হইলে, সমস্যা হওয়ার পরে তোমার ক্ষমতা থেকে চলে যেতে হবে, হাসিনার মতন পালায় যেতে হবে তোমার, হয়তো বা দেশ ছেড়ে যেতে হবে, নাহলে তোমার পাবলিক পাড়ায় মেরে ফেলবে একবারে। তোমার দেশে রেখে তোমার পাড়ায় মেরে ফেলবো মোদি। তুমি এই সমস্ত ফাজলামি বাদ দাও, তুমি মনে করো যে তুমি দাদা এই দেশের না, মানে এশিয়ার দাদা তুমি, এশিয়ার দাদা তোমার চায়না, চায়না রেডি আছে, তোমার হাইড্রোজেন বোম রেডি করে রাখছে মোদি, হাইড্রোজেন বোম রাখছে, হাইড্রোজেন বোম মেরে দিব তোমারে, তুমি যাইও না, হাইড্রোজেন বোম, তারপরে মনে করো যে অ্যাটম বোম তো রেডি রাখছে চায়না, চায়না দৌড়ে এই ফ্রন্টগুলো খুলে ফেলবে, যে এই দুইটা ফ্রন্ট খুলবে বাংলাদেশ হয়তো দুইটা চার হাজার সাতশো কিলোমিটার তুমি আমাদের সাথে এলো যে তোমার বর্ডার, চার হাজার সাতশো কিলোমিটার বর্ডারে তুমি তোমার অন্তত এখানেই তো লাগে দশ লাখ সোলজার তোমার, এই চার হাজার সাতশো কিলোমিটারে যখন আমরা হয়তো বা যুদ্ধ করার জন্য আমাদের আর্মি রেডি হবে, তোমার দশ লাখ তানি লাগবে। তো তুমি কাশ্মীরে কি পাঠাবা, তুমি চায়নারে হয়তো বা দমন করার জন্য কি পাঠাইবা, তোমার অভ্যন্তরীণ কোন্দল মিট করবা কিভাবে? তুমি শুধু শুধু হয়তো বা বোকা মানুষেরা বলো যে এই যুদ্ধ করবা। এবার যদি তুমি হয়তো ভুল করে কয়েকদিন আগে একটা সুযোগ নিছিলা যে ভুল করে একটা বোম মাইরে আসতে চাইছিলা তুমি পাকিস্তানে, তারপরে এটা তোমার বাড়িতেই পড়ছে, এটা অর্থাৎ কাশ্মীরে তোমার ইন্ডিয়ার ভিতরেই পড়ছে। যদি তুমি এরকম করো তবে তোমার এবার পাকিস্তান ছাড়বে না, এমন মাইট দিবে, মাইট দিয়ে একবারে তোমার যুদ্ধে নিয়ে যাবে, যুদ্ধে নিয়ে তোমার পঙ্গু করে ছাড়ে দিবে। Okay, thank you very much, thank you, bye bye.